আসসালামু আলাইকুম। অষ্টম শ্রেণীর গণিত বইয়ের শিকন অভিজ্ঞতা 5, জমির নকশায় ত্রিভুজ ও চতুর্ভুজ খুঁজি। এই শিকন অভিজ্ঞতাটির গত ভিডিওতে আমি অনুশীলনীর 1 থেকে 9 পর্যন্ত আলোচনা করেছি, এখন 10 থেকে শুরু করব। তাহলে চলুন শুরু করা যাক। আজকে আমি 10, 11, 12 এবং 13 নং অঙ্কের সমাধান প্রদান করব। তাহলে চলো এই অঙ্কগুলোর সমাধান শিটে। প্রথমে 10 নম্বর অঙ্কটিতে বলা হয়েছে সামুদ্রিকের দুটি সন্নিহিত বাহুর দৈর্ঘ্য 6 সেন্টিমিটার ও 5 সেন্টিমিটার এবং বাহুদ্বয়ের অন্তর্ভুক্ত কোণ 50 ডিগ্রি বা 50 ডিগ্রি হলে সামুদ্রিকটি অঙ্কন করো। এখন এখানে একটি সামুদ্রিক অঙ্কন করতে বলা হয়েছে, আর সামুদ্রিক অঙ্কন করার জন্য এখানে কি রয়েছে, দুইটি বাহু দেওয়া আছে। এখন এর সমাধান যেভাবে করবা, আগে প্রথমে যে বাহু দেওয়া মানে বাহু দুটি দেওয়া আছে সেই বাহু দুটি আগে নিয়ে নিতে হবে। এক এ সমান 6 সেন্টিমিটার আর বি সমান 5 সেন্টিমিটার। এখন এই বাহুদ্বয়ের অন্তর্ভুক্ত একটি কোণ রয়েছে, কোণটি হলো 50 ডিগ্রি, যা তোমরা কি করবা, চাঁদা দিয়ে কোণ এক্স 50 ডিগ্রি অঙ্কন করবা। এখন এই যে দুইটি বাহু আর এবং এদের অন্তর্ভুক্ত কোণ দিয়ে কি করতে হবে, এটা সামুদ্রিক অঙ্কন করতে হবে। এখন সামুদ্রিকটি যেভাবে অঙ্কন করবা, প্রথমে বিই একটা রশ্মি নিবা, তাহলে বিই রশ্মি নেওয়ার পরে কি করবা, এই যে এ এর সমান করে, তাহলে এ বাহুর সমান করে কি করবা, বিসি অংশ কেটে নিবা, এই ই থেকে মানে বিই থেকে বিসি অংশ কেটে নিবা। এরপরে আবার বি বিন্দুতে এখন কি করবা, বি বিন্দুতে যে কোণ এক্স এর সমান করে, তাহলে 30 ডিগ্রি, এখানে 30 ডিগ্রি কিন্তু না, এটা 50 ডিগ্রি, তাহলে 50 ডিগ্রি এর সমান করে কি করবা, একটা কোণ অঙ্কন করবা, তাহলে কোণ CBF আঁকি। এখন BF রেখা হতে, তাহলে BF রেখা হতে বি এর সমান করে কি করবা, বি এ এবি অংশ কেটে নিবা। এবি অংশ কেটে নেওয়ার পরে কি করতে হবে, এ বিন্দুতে আবার একটা কি করতে হবে, বি এর বিপরীত দিকে, তাহলে বি এ দিকে, তাহলে এর বিপরীত দিকে একটা বৃত্তচাপ অঙ্কন করতে হবে। আবার কি করতে হবে, সি বিন্দুতে এই যে বি এর সমান করে, তাহলে বি এর সমান করে কি করতে হবে, একটা বৃত্তচাপ অঙ্কন করতে হবে। তাহলে বৃত্তচাপ দ্বয় পরস্পর ডি বিন্দুতে ছেদ করে, তাহলে এখানে এ ডি এবং ডিসি বা সিডি যোগ করি, তাহলে এ বি সি ডি একটি উদ্দিষ্ট সামুদ্রিক হয়ে যাবে। এখন অঙ্কনের এই যে অঙ্কনের বিবরণটা কিভাবে ধারাবাহিকভাবে লিখবা, নাম্বার 1, যে কোনো রশ্মি বিই নেই, বিই থেকে এ সমান করে 6 সেন্টিমিটার সমান বিসি অংশ কেটে নই। এরপরে হচ্ছে যে বি বিন্দুতে কোণ এক্স সমান 30 ডিগ্রি, এখানে 30 ডিগ্রি না কিন্তু এটা 50 ডিগ্রি, তাহলে 50 ডিগ্রি সমান করে কোণ CBF অঙ্কন করি। BF রশ্মি থেকে বি সমান 5 সেন্টিমিটার সমান বি অংশ কেটে নেই। এরপরে বিকে কেন্দ্র করে এ সমান 6 সেন্টিমিটার ব্যাসার্ধ নিয়ে কোণ বি এর বিপরীত পাশে একটি বৃত্তচাপ আঁকি। এরপরে হচ্ছে সি কে কেন্দ্র করে বি সমান 5 সেন্টিমিটার ব্যাসার্ধ নিয়ে একই দিকে বৃত্তচাপ আঁকি। বৃত্তচাপ দ্বয় পরস্পর ডি বিন্দুতে ছেদ করে, তাহলে এ ডি ও সি ডি যোগ করি, তাহলে এ বি সি ডি উদ্দিষ্ট সামন্তরিক। এভাবেই 10-এর সমাধান করবা। এরপরে 11 নম্বরে আসি। একটি বর্গের এক বাহুর দৈর্ঘ্য 5 সেন্টিমিটার হলে বর্গটি অঙ্কন করো। এখন কি বলা হয়েছে, একটি বর্গের 5 সেন্টিমিটার, আমরা জানি বর্গের প্রতিটা বাহু কি সমান ও সমান্তরাল হয়, তাই এখানে 5 সেন্টিমিটার দিয়ে আমরা একটা কি করব, বর্গ অঙ্কন করব। তাহলে বর্গটি যেভাবে অঙ্কন করবা, প্রথমে একটা কি নিবা, বিই রশ্মি নিবা। তাহলে বিই রশ্মি হতে কি করতে হবে, এ এর সমান করে বিসি অংশ কি করব, কেটে নিব। কেটে নেওয়ার পরে এবার কি করব, সি বিন্দুতে একটি লম্ব অঙ্কন করব। তাহলে সিডি বিন্দুতে লম্ব অঙ্কন করলে সিএফ একটি হচ্ছে কি লম্ব, কার ওপর, বিই এর ওপর লম্ব হচ্ছে সিএফ রেখা। এখন এরপরে কি করব আমরা, এই যে সিএফ থেকে এ এর সমান করে সিডি অংশ কেটে নিব। কেটে নেওয়ার পরে আবার একই পরিমাণ ব্যাসার্ধ নিয়ে কি করব, ডি বিন্দুতে এই যে এদিকে সি এর বিপরীত দিকে একটা বৃত্তচাপ অঙ্কন করব। তাহলে বৃত্তচাপ অঙ্কন করব, আবার একই পরিমাণ ব্যাসার্ধ নিয়ে বি বিন্দুতে একটা ব্যাসার্ধ অঙ্কন বা বৃত্তচাপ অঙ্কন করব। তাহলে বৃত্তচাপ দ্বয় পরস্পর এ বিন্দুতে ছেদ করে, তাহলে এ বি যোগ করি আর এখানে এ ডি যোগ করি, তাহলে এ বি সি ডি একটা কি উদ্দৃষ্ট বর্গ। এখন অঙ্কনের বিবরণগুলো ধারাবাহিকভাবে যেভাবে লিখবা, যে কোনো রশ্মি বিই নেই, বিই থেকে A equal 5 centimetre equal BC অংশ কেটে নেই। সি বিন্দুতে বিই লম্ব সিএফ অঙ্কন করি, সিএফ থেকে A equal 5 centimetre equal CD অংশ কেটে নেই। এরপরে ডি বিন্দুকে কেন্দ্র করে এ সমান 5 সেন্টিমিটার ব্যাসার্ধ নিয়ে কোণ সি এর বিপরীত দিকে একটি বৃত্তচাপ আঁকি। আবার বি কে কেন্দ্র করে এ ইকুয়াল 5 সেন্টিমিটার ব্যাসার্ধ নিয়ে একই দিকে আরও একটি বৃত্তচাপ আঁকি। তাহলে বৃত্তচাপ দ্বয় পরস্পর এ বিন্দুতে, এখানে বৃত্তচাপ দ্বয় এ বিন্দুতে ছেদ করে এ বি ও এ ডি যোগ করি, এ বি সি ডি উদ্দৃষ্ট বর্গ। এরপরে আসি 12 নম্বর অঙ্কটিতে। এখানে বলা হয়েছে একটি সামুদ্রিকের দুটি সন্নিহিত বাহুর দৈর্ঘ্য 4 সেন্টিমিটার বা 4 মিটার 5 মিটার এবং একটি কর্ণের দৈর্ঘ্য 7 মিটার, সামুদ্রিকটির ক্ষেত্রফল নির্ণয় করো। এখন এখানে সামুদ্রিকের ক্ষেত্রফল নির্ণয় করতে বলা হয়েছে, কিন্তু আগে কি করতে হবে, সামুদ্রিকটি অঙ্কন করতে হবে। তাহলে এই যে পরিমাণগুলো দেওয়া আছে এই পরিমাণ দিয়ে একটা সামুদ্রিক অঙ্কন করবা। এখন এখানে সামুদ্রিকটা অঙ্কন করলে একটা হচ্ছে 4 মিটার, মানে এডি হচ্ছে 4 মিটার আর এবি হচ্ছে যে 5 মিটার। তাহলে এগুলো হবে 5 মিটার 4 মিটার, আর এখানে কি দেওয়া আছে, এটাও দেওয়া আছে 7 মিটার। এখন এই সামুদ্রিকটির ক্ষেত্রফল বের করতে হবে। আর এই যে কর্ণের দৈর্ঘ্যটা দেওয়া থাকার কারণে এখানে কি করতে হবে, এই যে এখানে কর্ণটা কিন্তু কি করছে, সামুদ্রিকটাকে দুটি অংশে বিভক্ত করছে, মানে দুইটা ত্রিভুজে বিভক্ত করছে। আর ত্রিভুজ দুইটা হচ্ছে যে বিষমবাহু ত্রিভুজ। তাহলে বিষমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র আমাদের মানে ক্ষেত্রফলের সূত্র দিয়ে এই অঙ্কের সমাধান করতে হবে। তো ত্রিভুজ ABDA, AB equal 5 metre, AD equal 4 metre, BD equal 7 metre, আর অতএব S equal 5 plus 4 plus 3। আমরা কি জানি এস সমান হচ্ছে অর্ধ পরিসীমা, অর্ধ পরিসীমা সূত্র হচ্ছে যে বাহুগুলোর যোগফল। তাহলে দুইটা ত্রিভুজেই একই পরিমাণ মান, তাহলে একটার বের করলে আমাদের কিন্তু আর একটা বের হয়ে যাচ্ছে। তাহলে এখন এর প্রতিটা বাহুর যোগফল, তাহলে এখানে দেখো 4 5 7 এই তিনটা যোগ করে 2 দিয়ে ভাগ করলে অর্ধ পরিসীমা পেয়ে যাব, তাহলে হচ্ছে 8। এখন এখানে এর ক্ষেত্রফলের সূত্র অর্ধ মানে এখন আমরা বিষমবাহু যেহেতু ত্রিভুজ, এর ক্ষেত্রফলের সূত্র হচ্ছে ত্রিভুজ ABD এর ক্ষেত্রফল রুট ওভার, এখানে রুট ওভার সম্পূর্ণ দিতে হবে এস, তাহলে এখানে S into S minus A মানে প্রথম বাহু, আবার এস মাইনাস বি দ্বিতীয় বাহু, বা তারপরে এসে এস মাইনাস সি তৃতীয় বাহু। এখন আমরা মানগুলো বসাবো, তাহলে পরিসীমা অর্ধ পরিসীমা পাইলাম 8, 8 বসাবো, তাহলে 8 মাইনাস প্রথম বাহু 5, তারপরে 8 মাইনাস দ্বিতীয় বাহু হচ্ছে 4, এরপরে হচ্ছে 8 মাইনাস 7, এটা হচ্ছে তৃতীয় বাহু। এরপরে এগুলো গুণ করব, গুণ করলে আসে এই যে এগুলো গুণ করলে আসে 96, 96-এর ওপর রুট দিলে কি হয় দেখো 16 ইন্টু 6, তারপরে এখানে 16 ইন্টু 6 যেহেতু এই যে 16-এর ওপর রুট উঠে যায় তাহলে আসে 4, আর 6 6-এ থাকবে, তাহলে 4 into root over 6 metre square. এরপরে এখানে দেখো অতএব ABCD সামুদ্রিকের ক্ষেত্রফল, এখন ত্রিভুজ কি দুইটাই একই, তাহলে দুই দিয়ে আমরা এই ত্রিভুজকে গুণ করব, তাহলে গুণ করলে আমরা পেয়ে যাব মান। তাহলে এখানে দেখো দুই দিয়ে গুণ করলে হচ্ছে 4 দুগুণা 8, তারপর রুট ওভার 6 মিটার স্কোয়ার। এভাবেই এই যে 12 নম্বর অঙ্কটির সমাধান করবা। এরপরে 13 নম্বর অঙ্কটিতে আসি। এখানে প্রশ্ন 13 হচ্ছে যা ABCD আয়তকার জমির AB equal 10 metre এবং কর্ণ AC equal 16 metre, কর্ণদ্বয়ের ছেদবিন্দু জি হলে ত্রিভুজ AGB এর ক্ষেত্রফল নির্ণয় করো। এখন এখানে কি করতে হবে, ক্ষেত্রফল নির্ণয় করতে হবে। এখন এই কাজটির অঙ্ক মানে সমাধান যেভাবে করবা, ABCD একটি আয়তকার জমি, দেখো ABCD একটা কি আয়তকার জমি। এখন এ যার AB equal CD equal 10 metre, তাহলে AB equal আর CD equal কত মিটার, 10 মিটার। আর আয়তের কর্ণদ্বয় পরস্পর সমান, আর আয়তের কি আছে, কর্ণদ্বয় পরস্পর সমান, তাহলে আয়তের কর্ণদ্বয় কি দেওয়া আছে পরস্পর সমান, দুইটা কর্ণই সমান। কিন্তু এখানে কি বলা হয়েছে, এখানে অর্থাৎ AC সমান BD সমান 16 মিটার। দেখো AC সমান BD সমান 16 মিটার, তাহলে একটা কর্ণের মান দেওয়া আছে 16 মিটার, তাহলে প্রতিটা কর্ণের দৈর্ঘ্য কি হবে 16 মিটার হবে। এখন এখানে দেখো ABDA কোণ এ একটি সমকোণ, দেখো ABDA এ এই যে ABD, ABD এই ত্রিভুজটাতে আমরা যদি আসি, এই ত্রিভুজের একটা কোণ কি সমকোণ, কোন কোণটা? এ কোণটা হচ্ছে সমকোণ। তাহলে যদি এ কোণ সমকোণ হয় আমরা তাহলে পিথাগোরাসের উপপাদ্য দিয়ে আমরা এই যে এইটার মান বের করব। তাহলে এখন দেখো এখানে AB plus AD মানে AD AB square plus AD square equal BD square, 10 square plus AD square. আমরা এখন কি করব, এই যে এবি এর মান বসাবো, মান বসার পরে কি করব, স্কোয়ার করলে 100 হয় আর 16-র উপর স্কোয়ার করলে হয় 256। আমরা এই 100টাকে এদিকে নিয়ে আসবো, এদিকে প্লাস আছে তাহলে এদিকে নিয়ে আসলে মাইনাস হয়, তাহলে AD square equal 256 minus 100, তারপর হচ্ছে যে এডি স্কোয়ার সমান 156। এর উপর এখানে রুট আছে, এদিকে আসলে কি হয়ে যায় না, এদিকে স্কোয়ার আছে, এদিকে গেলে কি হবে, রুট হবে। অতএব এডি সমান হচ্ছে যে 2, এখানে 2 √39। এখন 39কে 4 দিয়ে গুণ করলে হয় 156। এখন 4-এর ওপর রুট উঠে যাবে আর এখানে কি হবে 39-এর ওপর রুট থেকে যাবে। অতএব ABCD এর ক্ষেত্রফল, তাহলে ক্ষেত্রফল কি দৈর্ঘ্য আয়তক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র জানি আমরা, দৈর্ঘ্য গুণন প্রস্থ। তাহলে দৈর্ঘ্য কত, AB into AD। তাহলে এই যে দুইটা মান পাইলাম, এইটা হচ্ছে যে কি এডি হচ্ছে যে প্রস্থ আর বা দৈর্ঘ্য, আর এটা পেলাম প্রস্থ আছে দেওয়া, তাহলে এখানে 2 মানে 20 √39 বর্গমিটার। আবার এই যে ABCD এর ক্ষেত্রফল, তাহলে ABCD এর ক্ষেত্রফল তাহলে 4। এখন আমরা যে ত্রিভুজ যদি ত্রিভুজগুলোর ক্ষেত্রফল বের করি, তাহলে ত্রিভুজগুলোর ক্ষেত্রফল তাহলে 4 ইন্টু ত্রিভুজ AGB এর ক্ষেত্রফল। আবার কি আছে AGB এর ক্ষেত্রফল, এই যে এটাকে কি করব 4 দিয়ে ভাগ করব, তাহলে 4 দিয়ে ভাগ করলে আসে যে 5 √39 বর্গমিটার। এভাবে কি করবা 12 নম্বর বা 13 নম্বর অঙ্কটির সমাধান করবা। তাহলে আজকে এ পর্যন্তই, এর পরবর্তী ভিডিওতে আমি 14 নম্বর অঙ্কটির সমাধান প্রদান করব। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সঙ্গে থাকার জন্য। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করবেন।